আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরমরজাল গ্রামে। আমি আপনাদেরকে দেখাই রাস্তাটা। চরমরজাল গ্রামের ভিতরে রাস্তা, কাঁচা রাস্তা। আমি এরকম রাস্তা রায়পুরা থানার ভিতরে আর দেখি নাই, অনেকটাই খারাপ রাস্তা। আমি ভিডিওটা দিতেছি, যদি রায়পুরা থানার কোনো মানুষ চায় যে এই রাস্তাটা পাকা করতে, তো পাকা করে দিবেন। আচ্ছা, আট নং ওয়ার্ড আর কি। মরজাল ইউনিয়নের গ্রামের ভিতরে রাস্তা, এখানে আবার কালভার্ট আছে। এতক্ষণ তো ইটের রাস্তা ছিল, ইটের রাস্তা নষ্ট হয়ে গেছে। এতটুকু রাস্তাটা দেখা, ইটের রাস্তা ছিল এতটুকু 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 করা হয়েছে। আর ভিতরে কাঁচা মাটির রাস্তা। গ্রামের মানুষের অনেকটাই খারাপ না এই রাস্তাটা। চরমরজালের ভিতরে, গ্রামের ভিতরের রাস্তা, অনেক সুন্দর রাস্তা। এটা কত ওয়ার্ড? আট নং ওয়ার্ড। আট নং ওয়ার্ডের।